জিয়ার বাড়ি মুজিবের বাড়ি। শহীদ জিয়া রহমানের বাড়িকে প্রতীকী অর্থে আপনি গণতন্ত্রের বাড়ি বলতে পারেন, আর মুজিবের বাড়ি ফ্যাসিবাদের বাড়ি, ক্ষমতা দখলকারীর বাড়ি, হত্যাকারীর বাড়ি, এক দলের প্রতীকের বাড়ি। অনেক বিশেষণ। এই কথাগুলো যাতে বলা যা না যায় সেই জন্য শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পরে, মানে আট সালের পরে আইন করেছিলেন শেখ মুজিবুর রহমানের সম্বন্ধে কোনো রকম আলোচনা তা যদি তার বিপক্ষে যায় তাহলে পরে রাষ্ট্রদ্রোহী মামলার মুখোমুখি হতে হবে। পক্ষে বলার লোকের সংখ্যা, উমেদারি, স্বার্থ ধান্দাবাজি কিছু লোক তো সমাজে থাকে। সেই জন্যে সপ্তাহে সপ্তাহে মুজিবের নামে পুস্তক লেখা হতো। সেখানে তিনি তার সাড়ে তিন বছরের শাসনকালে কতজন মানুষকে খুন করেছেন, দুর্ভিক্ষে কত লক্ষ মানুষকে ঠেলে দিয়েছিলেন মৃত্যুর দিকে, এসব কথা নাই। গণতন্ত্রের নামে যে যুদ্ধ, সেখানে তিনি ছিলেন না। তিনি ছিলেন নির্বাচনে, তিনি ছিলেন আন্দোলনে। যুদ্ধটা করেছিলেন শহীদ জিয়া রহমান এবং তার যারা অনুসারী ছিলেন, মুক্তিযুদ্ধে যারা নিজের জীবনকে বিপন্ন করে অংশগ্রহণ করেছিলেন, দেশ মাতৃকা ছেড়ে পালাননি, তাদের নেতা ছিলেন শহীদ জিয়া রহমান, স্বাধীনতার ঘোষক। তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের অধিকারের জন্য। সেখানে তিনি বিজয় লাভ করেছিলেন। কিন্তু সেই বিজয়ের পর তাকে যে সম্মান দেখানোর দরকার ছিল, প্রয়োজন ছিল, তৎকালীন রাষ্ট্রপতি, পরে প্রধানমন্ত্রী শেখ মুজিব জানাননি, অপমান করেছিলেন তাকে। যেমন অপমান পরবর্তী সময় করেছিলেন মুক্তিযুদ্ধের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনকে, যেমন অপমান করেছিলেন পরে এম এ জি ওসমানীকে। শেখ মুজিব মুক্তিযুদ্ধে রণাঙ্গনে ছিলেন না, ধারে কাছেও ছিলেন না। তিনি পরিকল্পিতভাবে দেশ ত্যাগ করে, অর্থাৎ গ্রেপ্তার বর্ণনের মধ্য দিয়ে তিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তারপরে বাহাত্তরে দশই জানুয়ারি ফিরে এসে ক্ষমতা দখল করেছিলেন। সবাই যুদ্ধ করল, যারা যুদ্ধ করল তাদেরকে তিনি যুদ্ধ পরবর্তীতে দেশ গঠনে, এমনকি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় কোনোভাবে সম্পৃক্ত করলেন না। শহীদ জিয়া রহমানকে, যিনি সেনাবাহিনী প্রধান হবেন, প্রথম সেনাবাহিনী প্রধান হবেন, তাকে উপপ্রধান করা হলো। যাকে করা হলো, কয়দিন আগে তিনি ইন্তেকাল করেছেন, তিনিও মুক্তিযুদ্ধ, তিনিও সেক্টর কমান্ডার।
জেনারেল শফিউল্লাহ। তিনি নিজে স্বীকার করেছেন এটা অন্যায় হয়েছিল, শহীদ জিয়ার প্রতি অন্যায় করা হয়েছিল। কিন্তু শেখ মুজিব পরবর্তীতে শেখ হাসিনা জিয়াকে এমন কোনো কথা নেই ছোট করার জন্যে তিনি যা বলেননি। শেখ হাসিনা এবং তার বশংবদ রাজনৈতিক সহকর্মীরা, মন্ত্রীরা, তথাকথিত এমপিরা সার্বক্ষণিক শহীদ জিয়া রহমানের বিরুদ্ধে বলেছেন, বেগম জিয়ার বিরুদ্ধে বলেছেন, জিয়া পরিবার সম্বন্ধে বলেছেন। সেই জন্যই বলি, জিয়ার বাড়ি মুজিবের বাড়ি, জিয়ার বাড়ি গণতন্ত্রের প্রতীকের বাড়ি, জিয়ার বাড়ি উন্নয়নের বাড়ি, জিয়ার বাড়ি স্বাধীনতার বাড়ি, জিয়ার বাড়ি মুক্তিযোদ্ধাদের বাড়ি, মুজিবের বাড়ি ক্ষমতা আত্মসাৎকারীর বাড়ি, হ্যাঁ, গণতন্ত্র কবর দেওয়ার বাড়ি, দুর্ভিক্ষ সৃষ্টি করার প্রতীকের বাড়ি। যারা ভেঙেছেন শেখ মুজিবের বাড়ি, আমি তাদের সমালোচনা করব না, কিন্তু এই বাড়ি ভাঙার মধ্য দিয়ে একটা জিনিস উঠে এসেছে, শ্রদ্ধায় যে বাড়ি সে বাড়ি কখনো ভাঙে না। যে বাড়ি মানুষের হৃদয়ের থেকে উঠে আসে সে বাড়ি কখনো ভাঙে না, ভাঙে না। যে বাড়ি উন্নয়নের গতি সঞ্চার করে সে বাড়ি ভাঙে না। কিন্তু ফ্যাসিবাদ আবার গণতন্ত্রকে পছন্দ করে না। সেই ফ্যাসিবাদের প্রতীক শেখ মুজিব এবং তার উত্তরসূরি শেখ হাসিনা, এবং সেই শেখ হাসিনা গণতন্ত্রকে পছন্দ করতেন না, করতেন না বলে গণতন্ত্রের প্রতীক জিয়া রহমানের বাড়িটি তিনি গুঁড়িয়ে দিয়েছেন, ধ্বংস করেছেন, নিশ্চিহ্ন করেছেন এবং সেই বাড়ির উপরে চোদ্দতলা ইমারত করেছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন স্বাধীনতা ঘোষকের বাড়ি। এই কথা কি আওয়ামী প্রেমীরা স্মরণে আনতে পারেন? তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন।